আচ্ছা, এরকম সুখ আর শান্তি আনন্দময় দিনগুলা খুব দ্রুতই কেটে যায় কেন? ঈদ মানেই খুশি, আনন্দ, ভালোবাসা আর সবার সাথে একসাথে ঘোরাঘুরি, তাই না? ঈদের দিনে কোনো ভেদাভেদ চলে না, সবার জন্য ঈদ। আর ঈদ সবার জন্য ভালোবাসা, খুশি আর আনন্দ বয়ে নিয়ে আসে। ছোট থেকে বড়, গরিব থেকে ধনী, সবাই ঈদের দিনে ঘুরতে যায়, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? যদিও ঈদ কেটে গেছে অনেক দিন হলো, আজকে ঈদের অষ্টম দিন। আর এই আটটা দিন ঘোরাঘুরিতে ব্যস্ত ছিলাম, তাই আপনাদের সবার সাথে আমার শেয়ার করাই হয়নি যে ঈদটা আমার কেমন কেটেছে। তাই আজকে সব ব্যস্ততাকে সাইডে রেখে চলে আসলাম আপনাদের সবার সাথে গল্প করব আমার ঈদের দিনটাকে নিয়ে। ঈদের আগের দিন হাতে মেহেদি দেওয়া নিয়ে অনেক মজা করেছি আমার জামাইয়ের সাথে। আর তারপরের দিন ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্যামিলির সবার জন্য মিষ্টি মানে সেমাই আর রুটি বানিয়েছিলাম নিজের হাতেই। আর তারপরে গোসল করে সবাই মিলে চলে গিয়েছিলাম নামাজ পড়তে। নামাজ শেষ করে বাসায় এসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরপরই আমি শুরু করে দিই ঈদের দিনে আমার সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে সবার কাছ থেকে আমার সালামি নেওয়া। প্রথমে চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, তারপরে সেখানে দুলাভাইদের কাছ থেকে সালামি নিয়েছি, আর তারপরে নিজের বরের কাছ থেকেও সালামি নিয়েছি। আমার জামাইয়ের কাছ থেকে সালামি নেওয়ার ছোট্ট একটা ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ঈদ মানেই খুশি, আনন্দ, ভালোবাসা আর সবার সাথে একসাথে ঘোরাঘুরি, তাই না? ঈদের দিনে কোনো ভেদাভেদ চলে না, সবার জন্য ঈদ। আর ঈদ সবার জন্য ভালোবাসা, খুশি আর আনন্দ বয়ে নিয়ে আসে। ছোট থেকে বড়, গরিব থেকে ধনী, সবাই ঈদের দিনে ঘুরতে যায়, তাই না? আর সেই দিন আমি আর আমার জামাইও গেছিলাম ঘুরতে, গেছিলাম টিবাঁধে। কিন্তু সেইখানে এত পরিমাণের ভিড়, এত মানুষের ভিড়কে ঠেলে ঠেলে আমরা ভিতরে চলে এসেছি। আর তারপরে সব থেকে বড় জিনিস হচ্ছে এই জায়গাটা দিয়ে নামা। কিন্তু আমার এত কষ্টের কারণ হচ্ছে আজকে আমরা নৌকাতে চড়বো, আর তাই জন্য এত উঁচা নিচা জায়গাগুলো আমরা সুন্দর করে পার হয়ে নিচে যাচ্ছিলাম নৌকাতে উঠবো বলে। এত সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, কারণ আরও একটা ঈদ গেল আমার ফ্যামিলির সবার সাথে অনেক আনন্দের সাথে কেটে গেছে। কিন্তু এর ভিতরেও আমার সব থেকে বড় দুঃখ আর কষ্টের বিষয় হচ্ছে আমার মা আমার কাছে নাই। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি আমার আম্মু যেখানে আছে সবসময় যেন ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। আপনাদের মধ্যে আমার মতো আর কে কে আছেন যাদের নৌকাতে চড়তে ভয় লাগলেও কিন্তু অনেক মজা লাগে? আজকে আমাদের সাথে আমার ননদের ছেলেও ছিল, সে নৌকাতে উঠে বারবার বলছিল মামা মামি আমার খুব ভয় করছে। তাকে নিয়ে আমরা খুব মজার হাসাহাসি করছিলাম। আচ্ছা, এরকম সুখ আর শান্তি আনন্দময় দিনগুলা খুব দ্রুতই কেটে যায় কেন? আমার জীবনের হাসি খুশি মুহূর্তগুলা যেন চোখের পলকেই কেটে যায়। পুরো রমজান মাস আমরা সবাই মিলে ওয়েট করছিলাম কবে ঈদের দিনটা আসবে। আর এই যে দেখেন ঈদের দিন এসে চলে গেল। ইস, আর একটু হলে পড়ে যেতাম নৌকা থেকে নামার সময়। ভাগ্যিস আমার সাথে আমার জামাই ছিল, নইলে আজকে আমি পুরোটাই ভিজে যেতাম।
এমন একটা সাপোর্টিভ হাজবেন্ডের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। খুশির এই ঈদের দিনটা আমাকে আরও স্পেশাল করে তুলে দেওয়ার একমাত্র ব্যক্তি হচ্ছে সেই, আর তার কাছে এটার জন্য আমি অনেক অনেক শুক্রিয়া আদায় করি। নৌকাতে করে নদী পার দিয়ে চলে এসেছি বালুরচরে, আর এই বালুরচরের এই জায়গাটা আমার অনেক অনেক ফেভারিট। এখানে এসে আমি অনেক ধরনের মজা করেছি, নিজে একটা ছোট বাচ্চার মতো হয়ে গেছিলাম সেই দিন। জামাইয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে গেছি পানির কাছে, কারণ সে পানিতে পাও দিবে না, হাতও দিবে না, মানে ভিজতে চায় না সে আর কি। কিন্তু আমার সাথে এসেছো বাছা ধন, তোমাকে কি না ভিজিয়ে ছাড়ি? সেই তো টানতে টানতে নিয়ে গেলাম পানির ভেতরে, আর তাকেও আমাদের সাথে ভিজিয়েই ছেড়েছি। নদীর পানির কাছে গেলেই সে আমাকে সবসময় ভয় দেখায়, দেখো ওই দিক থেকে কুমির আসছে, কিন্তু তার এই ছোট্ট ছোট মজাতে তো আমি এখন আর ভয় পাওয়ার মতো মেয়ে না। নদীর ঢেউগুলনের সাথে মজা করে খেলাধুলা করা এই একটা সময় কিন্তু অনেক বিশেষ ছিল আমার কাছে। এতক্ষণ ধরে মজা করার পর এখন আমাদের সময় হয়েছে বাড়িতে ফেরার। আর এইদিকে দেখেন নৌকাতেও কি পরিমাণের মানুষের গ্যাঞ্জাম আর ভিড় লেগে গেছে। মজার সময় শেষ, আর এখন সময় হচ্ছে বাসাতে ফেরত যাবার। নৌকাতে ওঠার সময়তেও ছিল অনেক অনেক গ্যাঞ্জাম, তারপরেও আমরা আবারও অনেক কষ্ট করে নৌকাতে উঠেছি ফেরত আসার জন্য। আর ফেরত চলে আসার পরে সবাই মিলে একটু পেয়ারা মাখা খেয়ে নিলাম। তো আজকের জন্য এইখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।